ভিডিওটা কি করব, মানে আমি সুতপার এখনকার ভিডিও দেখে আমি হেসে হেসে মানে খুন হয়ে যাচ্ছি। কি হারে খেপেছে গো, কি হারে খচে গেছে, মানে বলার অপেক্ষায় রাখে না সেটা। এত খেপে গেছে, এত খচে গেছে যে খচে মোচে এসে এখন এক ধার সবাইকে জেটিয়ে দিয়েছে। মানে ও ওর এরকম একটা ভাবনা যে ও একেবারে সবাইকে একদম সেইভাবে উত্তর দিয়েছে, কিন্তু দাঁড়া একটু অপেক্ষা কর, সবাই গুছিয়ে গুছিয়ে উত্তর দেবে। এই যে যেমন রিম্পাকে বলেছিস, দেখ রিম্পা একদম সুন্দরভাবে গুছিয়ে তোকে উত্তর দিতে বসে গেছে এবং দিয়েও দিয়েছে। দীপ্তিদি তো তোকে সেইভাবে একদম গুছিয়ে গুছিয়ে দেবে। তারপরে যে কৃতদাস যাকে বলছিস সেও দেবে, পতিতা বলে যাকে কাউন্টার করলি সেও দেবে। হ্যাঁ এবার তুই বলতে পারিস, এই মামুন তোকে বলেছি যে তুই এখানে বলতে বসেছিস না, এখানে তো কেউ কাউকে না বললেও যে কন্টেন্ট করা যায় না, এটা তো কোনো জায়গায় নিয়ম নেই। কোনো জায়গায় কি নিয়ম আছে? যেমন সুকে বলছি, তুই যখন এমএসএলদের নিয়ে নিয়ে রোজই পিন্ডি চটকে গেছিলিস, এমএসএলরা কি তোকে কোনোদিন কাউন্টার করে কোনো কথা বলেছিল? এই যে যেমন মারিয়াকে নিয়ে তুই রোজই পিন্ডি চটকাচ্ছিস রোজ, মারিয়ারা কি তোকে কোনোদিন উত্তর দিতে এসেছে বা বলেছে তোকে সেইভাবে? না তো। তাহলে এখানে কেউ কাউকে না বললে যে তাকে নিয়ে বলা যাবে না, এরকম তো কোনো কথা নেই, তাই না? হ্যাঁ, তার জন্য আমিও চলে এসেছি। হ্যাঁ আমি কন্টেন্ট পাচ্ছি, আমি কেন কন্টেন্ট করব না, সেজন্য আমিও বলতে চলে এসেছি। যাই হোক, মেন ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, ও আজকে ভিডিও শুরু করলো, মানে ওকে নিজেকে তো নিরপেক্ষভাবে প্রমাণ করতে হবে যে না ওর কোনো দোষ ছিল না, ওর কোনো ওই জায়গাটায় অপরাধ ছিল না। সেই জন্য ও কি বলল যে অনুপমের নাম ও পমপম রেখেছিল কেন? কারণ ও জানতোই না যে অনুপমটা কেডা, অনুপমটা কেডা যেটার সাথে মারিয়া প্রেম করতেছে। কারণ অনেক ছেলে পুলে তো আসতো মারিয়াদের বাড়িতে, সেই জন্য ও আর জানতো না। আহা গো বাছা গো আমার, সোনা গো আমার, তুমি কিচ্ছু জানতে না, হুম হুম তুমি কিচ্ছু জানতে না। ওই জন্য পম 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 পম, যেমন করে ওই যে আমরা ইসের কি বলো না, সাইকেলে যেমন হর্ন বাজায় এরকম ভাবে, সেই রকম হর্ন বাজানোর মাধ্যমে পম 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 আওয়াজটা মানে করে, মানে ওই নামটা দিয়ে তুমি বোঝাতে চেয়েছিলে যে ওর যে নাম অনুপম, পমের যে লাস্টের দুটো ওয়ার্ড সেটা দিয়ে তুমি বোঝাতে চেয়েছিলে পম পম। আহা গো কি সোনা গো আমার, তুমি জানতেই না যে অনুপমই হচ্ছে মারিয়ার বয়ফ্রেন্ড, অথচ মারিয়ার সাথে ঘুরে বেরিয়ে খেয়ে অনুপমের সঙ্গে গল্প করে অমুক করে তমুক করে, ওদের বিয়েতে সাক্ষী হয়ে অমুক করে তমুক করে, তুমি জানতেই না এই মারিয়াদের বাড়িতে থেকে খেয়ে লুটোপুটি করে শুয়ে দুই বোনে এ কত কিছু করেছো, তুমি জানতেই না, তাই না? হ্যাঁ, কি সুন্দর লোককে হ্যাঁ, বোঝাতে বসে গেছো না? ইস বাবা, যদি বা আবার আমরা সেইগুলো না বুঝতে পারতাম তাহলে না খাইয়েও খুইয়েও কোনো কিছু লাভ হতো, কিছুই লাভ হয়নি। যাই হোক, এবার কি বলছে, বলছে যে ওই যে যেখানটায় ওরা গেছিল, মানে মন্দারমণিতে যেখানে ওরা গেছিল সেখানে তো আর এমনি এমনি করতে যায়নি, ওরা তো হানিমুনই গেছিল, ওটা হানিমুনই ধরে নাও। বলছি কি হানিমুনে গিয়ে কি এটা করতে গেছিলে? বাড়ি নেই, ঘর নেই, দুয়ার নেই তোমাদের? হ্যাঁ, যেখানে এইরকম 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 করা যায়, নেই দুয়ার? না, ওই জায়গা গেলেই ওই মানে ওই জায়গা গিয়েই করতে হবে, ওই জায়গা গিয়েই করতে হবে। ও আচ্ছা, তা সেটা আগে থেকে বলে যেতে পারতে যে আমরা ওখানে পক পক পকা পক পকা পক করতেই যাচ্ছি, মানে মাম্মাম নিয়ে খেলা করতেই যাচ্ছি, তা সেটা আগে থেকে বলে গেলেই হতো। না, সেটা তো আগে থেকে বলে যাওনি, তাহলে আমরা কি করে জানবো? বলছে ওখানে কি আমরা এমনি এমনি গেছি? তা বলছি কি এমনি এমনি তো যাওনি, তা কি করতে গেছো? মাম্মাম নিয়ে খেলা করাতে গেছো বরকে দিয়ে, যে বর তুমি আমার এরকম এরকম করবে, এরকম এরকম করবে, তাই করাতে গেছো বরকে নিয়ে? অসভ্য ছোট লোক জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। সে আবার লোককে নিয়ে বলতে বসেছে, সে আবার অন্যদের নিয়ে সমালোচনা কথা বলতে বসেছে। মানে বলতে বসে কি করে আমি তো এটাই বুঝে পাই না, মানে কোনো লাজ লজ্জা বলে কোনো কিচ্ছু নেই। হায় রে হায়, ছি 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 ছি। আবার রিম্পাকে বলছে তোর শিক্ষা কি, তুই তোর বাবা মায়ের শিক্ষা, তোর মানে এখানে কি তোর বরের মান সম্মান সব জলাঞ্জলি দিয়েছিস। বলছে এই কথাটা বলার আগে তোর মুখটা খসে গেল না? সুতপাকে বলছে তোর মুখটা খসে গেল না? মানে তোর বাবা মার শিক্ষা কি, যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে এরকম পকা পক পকা পক মাম্মাম ধরে ধরে এরকম টানাটানি ঝোলাঝুলি নাচানাচি করা, মানে দেখানো বরকে দিয়ে যে বর তুমি করো আর এখানে বসে বসে আমি তুলে ধরি। না, ইন্টেনশনালি হয়নি, আনইনটেনশনালি হয়েছে। বলছি কি আনইনটেনশনালি হোক আর মানে ইন্টেনশনালি হোক, যদি একবার পাবলিক হয়ে যায় তাহলে কি কেউ ছেড়ে দেয়? ছাড়ে না তো, ছাড়ে তো না। তাহলে তুই কি করে আশা করলি যে তোকে ছেড়ে দেওয়া হবে? এই যে যাকে কৃতদাস বলছিস, যাকে কৃতদাস বলছিস বলছিস সে তার বউয়ের নাকি গোপন পার্টস বিক্রি করেছে, তা তুইও তো বলতে ছাড়ছিস না। সে তার হয়তো বা অসতর্ক মুহূর্তে হোক বা ইচ্ছাকৃত হোক, সে যেভাবে হোক সেটা সে রেখে দিয়েছিল, সেটা নিয়ে রিম্পা কথা বলাতে তুই জানতে পারছিলিস যে এই জায়গাটায় আছে, তারপরে তুই আবার পরবর্তীকালে দেখেছিস, সেটা নিয়ে তুই এখনো পর্যন্ত সেটাকে নিয়ে চর্চা করেই যাচ্ছিস। তুই তো ছাড়িসনি, তুই কি ছেড়েছিস? সে ইন্টেনশনালি করুক আর আনইনটেনশনালি করুক, সেটা নিয়ে তো তুই এখনো পর্যন্ত বলা ছাড়িসনি। তাহলে তুই যেটা কারেন্ট জিনিস দেখিয়েছিস যে এইরকমভাবে পকাপক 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 করা উচিত, তাহলে লোকে ছাড়বে কেন?
লোকে সেটা বলতে ছাড়বে কেন? তুই কি কাউকে বলতে ছাড়িস? আজকে একটা পান থেকে চুন খসলেই মারিয়াদের বিষয় নিয়ে তুই প্রত্যেকটা পদক্ষেপে ওদেরকে ছোট করিস, হেঁটো করিস, অপমান করিস, যে যেন তেনভাবে ওদেরকে কিভাবে প্রমাণ করানোর চেষ্টা করিস যে ওরা একটা নচ্ছাড়, ওরা একটা বাজে ফ্যামিলি, ওরা একটা মানে বদমাশ ফ্যামিলি, এরকমভাবে প্রমাণ করিস। লোকের টাকা নিয়ে চিটিংবাজি পড়েছে, তারপরে যেন মানে যত মানে অন্যায়, ছোট থেকে বড় অন্যায় যাই করুক থাকুক, তুই এখানে সেই বিষয়টাকে নিয়ে হাইলাইট করার জন্য বলতে বসে যাস। তা তুই যখন এই রকমভাবে পর্ন জিনিস যদি তুলে ধরিস তোরা তোর বরের মাধ্যমে, তাহলে লোকে বলবে না কেন? হ্যাঁ বলবি যে এটা তোদের স্বামী স্ত্রীর ব্যাপার, এটা হতেই পারে। ভাই ঘর আছে তো, ঘর আছে না? রাস্তায় কুকুরের মতো ঠ্যাং তুলে তাহলে দেখানো শুরু কর। ভাদ্র মাসের কুকুরগুলো যেমন ঠ্যাং তুলে এখানে লাগায় ওখানে লাগায়, তোরাও তাহলে তাই কর, তাহলে বুঝবো যে হ্যাঁ তোরা স্বামী স্ত্রীর সম্পর্কটা এখানে তুলে ধরছিস, সেটাই তাহলে কর। মানে তাহলে তোরা তোদের আর কুকুরদের মধ্যে তো কোনো পার্থক্য রইল না। তোরা তুই বলতে বসেছিস সেটা আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা দেখান। তা স্বামী স্ত্রীর সম্পর্ক যতই হোক সেটা তো মানুষের ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে সেটা গোপনভাবে রাখে, এটা স্বাভাবিক কথা। স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের সম্পর্ক তো হবেই, এই এটাই কাম্য, এর জন্যই বাবা মা বিয়ে দেয়। কিন্তু সেটা তো পাবলিক করার জন্য না যে এইভাবে হাত দিতে হবে, দুধের এই রকম সাইজে হাত দিয়ে বোঝাতে হবে, এই রকমে আঙুল অন্য জায়গায় ঢুকিয়ে দিতে হবে, এই রকম করার জন্য কি না তো। এটা সবাই জানে, এটাই চিরাচরিত নিয়ম, এটাই হচ্ছে ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে, এবং এটা করেই তাতে করেই প্রত্যেক মানে পরবর্তী প্রজন্ম জন্ম নেয়, এটা সবাই জানে। কিন্তু সবাই তো এখানে ওপেন খুললাম খুললা দেখাতে বসে না, বসে কি খুললাম খুললা? তাহলে তো এটা নিয়ে মানুষ সমালোচনা করবেই। যেটা লোক লোকচক্ষুর আড়ালে রাখা উচিত সেটা যদি জনসমক্ষে চলে আসে তাহলে তো সেটাই সমালোচনার বিষয়, সেটাই কন্ট্রোভার্সির বিষয়। তাহলে তুই যদি এখানে ওই জিনিসটা তুলে ধরিস যে এইরকমভাবে আমার বর দুধের হাত মানে খাপে হাত দিচ্ছে বা দুধে এরকমভাবে টাচ করছে, বা আমি এইভাবে আমার বরের গায়ের উপরে ঘষে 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 রিলস বানাচ্ছি, তাহলে লোকেই বা বলবে না কেন? তুই হলে কারোর ক্ষেত্রেটা দেখলে তুই কি ছেড়ে দিতিস? আজকে যদি অনুপম আর মারিয়া এটা করতো তুই কি ছেড়ে দিতিস? তাহলে তুই যখন এই ধরনের কাজ করেছিস তাহলে তোকে কেন লোকে ছেড়ে দেবে? আজকেই তো তোর ওখানে অন্তরা বলে একজন ভিউয়ার্স ওখানটায় কমেন্ট করেছে যে তুমি হলে কি ছেড়ে দিতে, তুমি অন্যায় করেছো সেটা দেখে মানুষ এখানটায় কন্ট্রোভার্সি করেছে। তা আজকে সেই ক্ষেত্রে তাদের উত্তর দেওয়ার জন্য তেড়ে ফুড়ে কেন বলতে বসেছো, কেন এখানে বলতে বসেছো? তারপরে তুই তোর নিজের সম্পর্কে ক্লিন চিট দিচ্ছিস, তোর এটা আনইনটেনশনালি হয়নি, ইন্টেন মানে কি ইন্টেনশনালি হয়নি, আনইনটেনশনালি হয়েছে, যেভাবেই হোক এটা একটা সত্যি কথা বলতে গর্হিত কাজ হয়েছে, এটা একটা নোংরা পর্যায়ের জিনিস হয়েছে যেটা তোর ইচ্ছাকৃতই হোক বা অনিচ্ছাকৃত হোক। তা এখন যখন লোকে বলছে সেটা তো শুনতেই হবে। যেমন ওই যে forty nine Rimpa forty nine চেয়েছে, সে ইন্টেনশনালি চাক আর আনইনটেনশনালি চাক, যে যেভাবেই হোক সেটাকে নিয়ে তো তোরা এখনো পর্যন্ত খিল্লি মজা সবাই মিলে করে যাচ্ছিস। তাহলে তোর এই জিনিসটাই বা লোকে ছাড়বে কেন? তোর এটাই বা লোকে ছাড়বে কেন?
তুই নিজের পুরুষের সাথেই কর দুধে খাপে হাত দেওয়া, বা অন্য পুরুষের সাথেই কর, সেটা তোর ঘরের মধ্যে করা উচিত। সেটা তো তোর পাবলিক এখানটায়, এটা তো আর ইউটিউবটা তো আর এটা মানে কি বলবো, এটা তো আর পর্নোগ্রাফির সাইট নয় যে হ্যাঁ এই সাইডে এরকম দুধে হাত দেওয়ার ছবিটাকে, খাপে হাত দেওয়ার ছবিটাকে অ্যালাউ করে দিয়েছে না তো। তাহলে তুই সেটাকে নিয়ে এখানে ক্লিন চিট দিতে বসেছিস কেন? তোর বরের সঙ্গে তোর সম্পর্ক ভালো সেটা দেখানো, তোর বরের সাথে সম্পর্ক ভালো হোক আর কালো হোক আর লাল হোক আর নীল হোক, লাল হোক আর নীল হোক, সেটা তো লোকে দেখার কোনো বিষয় না। তোর কাছে কি লোকে দেখতে চেয়েছে যে তোদের তোর আর তোর বরের সম্পর্কটা কি সেটা তুই তুলে ধর? সেটাকে তুই এরকম এখানে যদি ক্যামেরা করে যদি তুলে ধরিস বা ক্যামেরার মধ্যে যদি বা দেখা যায়, তাহলে লোকে কেন ছাড়বে? তুই কাউকে বলতে ছেড়েছিস? তুই রিম্পাকে আজকের দিনও পর্যন্ত স্টিল নাউ ফর্টি নাইন হিসাবে বলে যাচ্ছিস ফর্টি নাইন, তাহলে তোকে কেন বলবে না? তোকে কেন লোকে বলবে না? হুম। তারপরে বলছিস তুই তোর বরের সাথে করেছিস, রিম্পা অন্য পুরুষের সাথে করেছে। তুই তোর এত সুন্দর বর থাকার পরেও তুই তোর অন্য পুরুষের মানে বান্টুর মধ্যে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কি না, সে ঠেলবে আর তুই পৌঁছে যাবি। তাহলে ভাব তোর কতটা বিকৃত মস্তিষ্ক, কতটা বিকৃত চিন্তাধারা, কতটা বিকৃত যৌনতার মানে কামের তুই মহিলা, যেখানে তোকে ওরকম একটা প্যারালাইসিস পেশেন্টের তোর তার যৌনাঙ্গে বসে তোকে দেখতে হবে সে কতটা সুখ দিতে পারে। তোর বর এতটা সুদর্শন হওয়ার পরেও এই সমস্ত কথাবার্তাগুলো আবার তোকে কার কাছে বলতে হয়েছে? আর একটা পরপুরুষের কাছে বলতে হচ্ছে। তাহলে তুইও কি খুব সাফ সুতরা মানে ধোয়া তুলসী পাতা গঙ্গা জল? তুই আবার অন্য লোককে নিয়ে বলতে বসেছিস, অন্য মহিলাকে নিয়ে সমালোচনা করতে বসেছিস। যার বর সুদর্শন হবে, যার বর সুন্দর হবে, তার তো অন্য পরপুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখে দাঁড়িয়ে দেখতে হবে না যে তারটা দাঁড়ায় কি দাঁড়ায় না। আজকে আমার বর যদি সুন্দর হয় তাহলে তো আমি অন্য পরপুরুষেরটা দাঁড়ায় কি দাঁড়ায় না এটা তো আমার উপরে কোনো এফেক্টই পড়বে না। তাহলে ভাব তোর কতটা বিকৃত, কি তোর কতটা কাম রসপূর্ণ তুই মহিলা যে এই সমস্ত কথা আলোচনা করেছিস কি একটা অন্য পুরুষের বান্টুতে বসবি, সেইগুলো আবার আলোচনা করেছিস আর একটা পরপুরুষের সাথে। তুই আবার নিজের সম্পর্কে বলতে বসিস, তুই মানে পরিষ্কার ধোয়া সাফ মানে সূত্রা, আর অন্য মহিলাকে বলিস যে সে নোংরা, সে কারোর কাছে ফর্টি নাইন চেয়েছে বলে। তুই বা কম কি যাস, তুই বা কম কি যাস? তুই পরপুরুষ মানে কোনো একটি মহিলা, সে তো এমনিই নোংরা মহিলা, সেই মহিলা তার বরকে ছেড়ে দিয়ে অন্য একটি দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করছে। তুই সেই দশ বছরের ছোট যে ছেলের সাথে মেয়েটি প্রেম করছে, তুই তার স্কুটিতে পর্যন্ত বসে সেই ফ্ল্যাটে চলে গেছিস। এবং তারা কতটা উত্তেজক মানে উত্তেজনাপূর্ণভাবে তারা কাজ করে, ঢালো ঢালো সুধা ঢালো করতে পারে, উ আ আউচ করতে পারে, তুই সেটাও পর্যন্ত দেখতে চলে গেছিলিস। ভাই কে করে এটা? কোন ভদ্র পরিবারের কোন মা বাবা এরকম শিক্ষা দেয় যে শিক্ষার বলে তার মেয়ে এরকম করে? তুই আজকে রিম্পার শিক্ষার কথা বললি, তোর শিক্ষা তোর শিক্ষা তোর মা বাবা বুঝি এই ধরনের শিক্ষা দিয়ে তোকে মানুষ করেছে যে ওখানে মানে অন্য মহিলারা পরকীয়া করবে এবং যার সঙ্গে পরকীয়া করবে সেই পুরুষটার স্কুটির পেছনে বসবি, ঠেলা ঠেলা দিতে দিতে তুইও একটুখানি সুখ ভোগ করবি, তারপরে ওই পুরুষটা যখন ওই মহিলা ওই বিবাহিত মহিলার সঙ্গে সুখভোগ করবে সেই সুখভোগের আনন্দ তুইও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, বা তুইও কান দিয়ে শুনে শুনে দেখবি, বা তুইও চোখ দিয়ে দর্শন করে করে দেখবি যে কতটা সেখানে সুখভোগ তারা করছে, এবং তাতে করে তুইও সুখী হবি। হ্যাঁ, তোর মা বাবাও যে এই ধরনের শিক্ষা দিয়েছে। লোককে জ্ঞান দিতে আসিস, লোককে জ্ঞান দিতে আসিস, বড় বড় ডায়লগ বাজি। হ্যাঁ, তুই এমন কোনো পরকীয়ারত মানে মহিলারা যে সমস্ত পরপুরুষদের সাথে সম্পর্ক করেছে, তুই এমন কোনো পরপুরুষদের সঙ্গে তুই সম্পর্ক করতে ছাড়িসনি যেখানে তোকে ওই ফোকলার মতো নোংরা একটা অসভ্য চরিত্রহীন বৌদিবাজ পুরুষটাও পর্যন্ত তোকে কি করেছিল, নোংরা খুব প্রস্তাব দিয়েছিল, যার জন্য তোকে এখানটা এসে ফলাও করে ক্যামেরা খুলে বলতে হয়েছিল যে টিনা তুই ওই ছেলেটার সঙ্গে আর দয়া করে যাস না, ওর সাথে সম্পর্ক করিস না, কারণ ও তোকে কুপ্রস্তাব দিয়েছিল। তাহলে মানে তোকে কি করে তারা কুপ্রস্তাব দেওয়ার সাহস পেল? ওই রকম একটা নোংরা বদচরিত্র, নিশ্চয়ই তার সাথে মানে খোলাখুলি সম্পর্ক করতে গেছিলিস, নিশ্চয়ই এমনভাবে গায়ে এলিয়ে পড়েছিলিস যাতে করে সেও তোকে বুঝতে পেরেছিল যে তুইও সেই রকমের গা ঢলানি মহিলা, যার জন্য তোকে কুপ্রস্তাবটা দিয়ে বুঝতে বুঝিয়ে দিয়েছিল যে তুই আর ও পুরো সেম সেম লেভেলের, তুই আর ও সেম সেম লেভেলের, তাই না? যেখানে সেও পর্যন্ত বলেছে তোর গলার টুটি তার হাতের মধ্যে। তাহলে তুই আবার নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসিস, মানে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে আসিস? হুম, আবার রিম্পাকে বলছিস রিম্পার তার বরের মান সম্মানটা রাখেনি। তুই তুই তোর বরের কি মান সম্মানটা রেখেছিস রে? যেখানে অন্য একটা মহিলার কাছে বলতে হয়েছে তোর বরের প্রতি তোর কোনো আসক্তি নেই, তোরও নাকি আবার অন্য একটা পাঁচ ছ বছরের ছোট ছেলের প্রতি আবার আসক্ত আসক্ত আছে এই বলে, তারপরে আবার তোর বরের পয়সা তোর জল গরম হয় না, এইগুলো বলে বুঝি বরের মান সম্মানটা এরকম হাই করে দিয়েছিস, তোর বরের মান সম্মান হাই হয়ে গেছে। হ্যাঁ, তুই বা তোর বরের কি মান সম্মান রেখেছিস, তোর বরের কি মান সম্মান রেখেছিস? ডায়লগ দিতে বসে যাস, বড় বড় জ্ঞান, মানে চোতা চোতা মার্কা জ্ঞান, রামকৃষ্ণের বাণী, তারপরে মা শারদার বাণী দিতে বসে যাস, জ্ঞানদা সুন্দরী হয়ে যাস জ্ঞান দেওয়ার বেলায় লোকের বেলায়, আর নিজের বেলায় কি হয়ে যাস, মানে পরের বেলায় ই হয়ে যাস জ্ঞান দেওয়ার সময়, পরের বেলায় মানে হাইকোর্টে সুপ্রিম কোর্টের জাজ হয়ে যাস, তাই না? আর নিজের বেলায় তখন এরকম রাম আর কৃষ্ণ হয়ে যাস, তাই না? হুম, মা বাবার শিক্ষা নিয়ে কথা বলছিস, মা বাবা, তুই বা তোর মা বাবার শিক্ষার কি দাম দিয়েছিস রে? একটা মাত্র ছেলে, ছেলের বউ হওয়ার পরেও তুই কি করেছিস? ছেলেকে তার মা বাবার থেকে আলাদা করে আলাদা রেখে দিয়েছিস। তোর শাশুড়ি শ্বশুরকে ফেলে রেখে, তোর বরকে ফেলে রেখে তুই আলাদা করে ফ্ল্যাটে চলে গেছিস। এইগুলো বুঝি তোর বাবা মায়ের শিক্ষা? ফ্ল্যাটে গিয়েও পর্যন্ত মদ খেয়ে মাতলামি পানা করেছিস, ওই জন্য তোর বাবাকে দেনান দেওয়ার বাড়িওয়ালা ফোন করে তোকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার কথা বলেছিল যে এখানে তোকে রাখা যাবে না, এখানে তোকে রাখা যাবে না। তারপরে অন্য জায়গায় যেখানেই যাস, মন্দারমণিতে যা আর যেখানেই যা, সেখানটায় কি করেছিস? সেখানে বরকে দিয়ে বলেছিস দুধের এখানে ঢাকনায় হাত দাও। এইগুলো বুঝি তোর মানে মা বাবার শিক্ষা? এই এই শিক্ষায় শিক্ষিত হয়ে বুঝি এইখানে জ্ঞান ঝাড়তে বসেছিস? নিজের বেলায় দেখো না কি কি নোংরামি পানা আর দোষ করো। হুম, অন্য পরপুরুষকে বলেছিস আমার সাথেও তো একটু খেলতে পারো। কে ভাই নিজের স্বামী থাকার পরও অন্য পরপুরুষকে বলে আমার সাথেও খেলতে পারো? কেন কেন খেলার কথা? আজকে তো সে বলছিল কোন রঙের প্যান্টি পরেছিস, সেই রঙের প্যান্টির কথাও সে বলে দিচ্ছে, তাকে সেটাও দেখিয়েছিস। এইতে এতে বুঝি বরের মান সম্মানটা খুব বাড়িয়ে দিয়েছিস। তারপর আবার লোককে কথা বলতে আসিস, বলতে বসিস। হ্যাঁ, লোককে কথা বলতে বসে যাস। যেখানে পরকীয়ার দেখেছিস সেইখানে পরকীয়ার যে মহিলারা যে সমস্ত পরপুরুষে স্বামীকে ছেড়ে অন্য পরপুরুষদের সম্পর্ক সঙ্গে সম্পর্ক করেছে, সেখানে তুই দৌড়ে গেছিস তাদেরকে সাপোর্ট করার জন্য, তাদেরকে সাপোর্ট করার জন্য। প্রত্যেকটি ক্ষেত্রেই তুই বুঝেছিস যে এরা কিন্তু ঠিক করছে না, এরা তার স্বামীদেরকে কি করছে, ডিচ করছে, স্বামীদেরকে এরা ঠকাচ্ছে। তারপরেও তুই সেখানটায় তোর নাকটা গলিয়ে, তোর জিভটা গলিয়ে সেখানটায় তুই এমনভাবে কায়েম করার চেষ্টা করেছিস যে হ্যাঁ, এমনভাবে কায়েম করার চেষ্টা করেছিস যে হ্যাঁ নারীরা সেক্ষেত্রে বিতাড়িত হয়েছে, নারীরা সেই ক্ষেত্রে মানে প্রতারিত হয়েছে। অথচ তুই ভালোই জানতিস যে সেই সমস্ত নারীরা কিন্তু কোনো কিছুই হয়নি, তারা মোটেই অসহায় না, বরঞ্চ তারা ইচ্ছাকৃত তাদের লালসা, তাদের কামনা পূরণ করার জন্যই তারা অন্য পরপুরুষের হাত ধরেছে, হাত ধরেছে। তারপরে আবার তুই বড় বড় কথা বলতে বসিস, দীপ্তিদিকে বলছিস, দীপ্তিদির লজ্জা করে না? দীপ্তিদির ঘরে এরকম ছেলে আছে। তুইও তো বলেছিলিস তোর ভিডিওগুলো, তোর এই সমস্ত কন্ট্রোভার্সি ভিডিও হোক বা তোর ব্লগ ভিডিও হোক, তোর মা বাবা দেখে। তোর মা বাবা দেখে না যে তুই এই রকম করে আকাম কুকাম করে করে বেড়াচ্ছিস? দেখে না? তোর মুখের ভাষা শোনে না? তাদের লজ্জা লাগে না? হ্যাঁ, তোর উপরে তো শ্বশুর শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ি আছে, তারা দেখে না? তাদের তো শুনেছিলাম তোর শ্বশুরের স্টুডেন্টরাও তো, তারাও তো দেখে তোর শ্বশুরের কাছে এই সমস্তগুলো বলেছিল, তাদের মান সম্মান যায় না। তুই আবার দীপ্তিদির কাছে, মানে দীপ্তিদিকে নিয়ে কথা বলতে বসেছিস। দীপ্তিদি, দীপ্তিদির বর আছে, অমুক আছে, সেখানে দীপ্তিদি বালিশ নিয়ে ঘষাঘষি কি করে করেছে? আরে বালিশ নিয়ে ঘষাঘষি করুক আর যাই করুক, দীপ্তিদি কোনো মানে পুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, এই ধরনের কথা আবার অন্য পরপুরুষকে গিয়ে বলতে হয়নি, অন্য কাউকে বলতে হয়নি। তুই ঘষাঘষি কর, তুই যা খুশি কর, রস ঢালাঢালি কর, যা খুশি কর, তুই এটা চার দেওয়ালের মধ্যে তোর ঘরের মধ্যে করতে পারতিস, তুই পাবলিক কেন করেছিস?
পাবলিক কেন করেছিস? আর পাবলিক করলে তো লোকে বলবেই, লোকে কি ছেড়ে দেবে? লোকে তো বলবেই যে হ্যাঁ তুই এখানে নোংরামি পানা করেছিস। এদিকে বলো আমার বর নাক ডাকে, তার জন্য বরের সঙ্গে আমার আলাদা শুতে হয়, এত মধুর সম্পর্ক, ওই জন্য কোথায় গিয়ে মন্দারমণিতে গিয়ে বরকে দিয়ে টেপাটিপি করাতে হয়, বরকে গিয়ে টেপাটিপি চুমাচাটি গায়ে ঘষাঘষি করাতে হয়। আর এমনিতে আমার কি বলে কন্ট্রোভার্সি চ্যানেলে এসে বলতে হয় আমার বর তো খাড়াটা মারে, নাক ডাকে, আমার বর হিনাল বলেছে বলে আমার ফ্ল্যাটে চলে যেতে হয়, আর আমার বর আমাকে মানে নাক ডাকে বলে আমাকে আলাদা আলাদা শুতে হয়। মানে কত তুই ইতর আর বজ্জাত মেয়ে ছেলে, তাহলে ভাব কত তুই ইতর আর বজ্জাত মেয়ে ছেলে। তারপরে তুই কৃতদাসের কথা বলছিস। এই কৃতদাস যখন অন্য মেয়ে ছেলে মহিলাদের বলেছে তখন তো খুব হাততালি দিতে বসে গেছিলিস, খুব হাততালি দিতে। কৃতদাস যখন আমাকে নিয়ে লাইভটা করেছিল তখন তো ক্রিং ক্রিং মারিয়ে কৃতদাসকে ফোন করে বলেছিল এত রেগে এত উত্তেজিত হয়ে গেছো কেন, মানে খুব মজা নিচ্ছিলিস তখন, খুব মজা নিচ্ছিলিস। এই কৃতদাস যখন অন্যান্য মহিলাদের নিয়ে বল বলে তখন তো খুব মজা নিয়েছিস, খুব মজা নিয়েছিস। তখন কি কারোর মানে মানে কৃতদাসের এগেনস্টে গিয়ে কারোর হয়ে কি কখনো প্রতিবাদমূলক ভিডিও নামিয়েছিস? নামিয়েছিস? বড় বড় ডায়লগ মারতে বসে যাস, নামিয়েছিস? আবার ডায়লগ, এত নোংরামি পানা করেছিস, তারপরে আজকে সবাইকে উত্তর দিতে বসে গেছিস, উত্তর দিতে বসে গেছিস। তুই হলে ছাড়তিস যদি এই ধরনের ঘষাঘষি নোংরামি জিনিস যদি কাউকে দেখতিস করতে, তুই হলে ছাড়তিস? তাহলে তোকে লোকে ছাড়বে কেন? তোকে লোকে ছাড়বে কেন? তুই তারপরে আবার লোকের বাবা মায়ের শিক্ষা নিয়ে বলতে বসে যাস। তোর বাবা মায়ের শিক্ষা কি সেটা তো ভালোই প্রত্যেকটা পদক্ষেপে মানুষ দেখতে পাচ্ছে। তোর বাবা মায়ের শিক্ষা কি? তুই আবার অন্যের লোকের বাবা মায়ের শিক্ষা নিয়ে বলতে বসিস? হ্যাঁ, আবার ডেবরি চোখি, চোখ বড় বড়, অমুক তমুক, পারছিস না বলতে, তার জন্য তাকে নিয়ে তার মানে দাঁত এরকম, তার চোখ এরকম, তার অমুক এরকম নিয়ে, তার বয়স নিয়ে তাকে বলতে বসে যাচ্ছিস। সমালোচনা হচ্ছে যেখানে যার ভুল হচ্ছে সেটা নিয়ে বল, দেখা নিয়ে কেন কথা বলছিস? তোকে দেখতে কি খুব সুন্দরী? তুই কি একদম হেমা মালিনী? তুই কি হেমা মালিনী না শ্রীদেবী? তোকে দেখতে কি? তোকে দেখতে কি? পুরো তো বেটা বেটা মানে মার্কা একটা মুখ, তোকে দেখতে কি? নিজের চেহারা নিজের বদন আয়না দিয়ে দেখেছিস যে অন্যের লোককে সমালোচনা করতে বসে যাস? তোর ওই রকম ভেরু বর ছাড়া তোকে কেউ বিয়ে করতো না, এটাও সত্যি কথা, এটাও সত্যি কথা। পুরো তো বেটা বেটা চেহারা, পুরো বেটা বেটা চেহারা। ওই আখ যখন মানে ইসের মধ্যে মেশিনের মধ্যে যখন দেয় না, ওই আখটা ছিপড়ে যে মালটা ছিবড়া বেরোয় ওটার মতোই তোকে দেখতে লাগে। তুই আবার লোককে নিয়ে কথা বলতে বসিস? নিজেরটা দেখিস, নিজের গায়ের দিকে তাকিয়ে, নিজের হুলিয়ার দিকে তাকিয়ে, নিজের বদনের দিকে তাকিয়ে তারপরে লোককে সমালোচনা করতে বস।
এই কিছুদিন আগে না সীমাদিকে জাস্ট দিদি জাস্ট দিদি জাস্ট দিদি বলেছিলিস, আজকে সেখানে সীমাদিকে পতিতা পতিতা বলে শুরু করলি, পতিতা বলে। এই এই বুঝি তোর বাপ মায়ের শিক্ষা, এই তোর বাপ মায়ের শিক্ষা। যদি কারোর সঙ্গে এটে উঠে না পারি তখন তাকে তার বয়স নিয়ে, তার মানে কি বলে মানে অতীতের ঘটনা নিয়ে তাকে এইভাবে খোঁচা দিয়ে দিয়ে কথা বলতে হবে। বাহ, তোর বাবা মায়ের শিক্ষা দেখলে এরকম হাতে না শুধু তালি মারতে ইচ্ছা করে, আর বলতে ইচ্ছা করে তুই যখন জন্মেছিলিস তখনই তোকে মুখের মধ্যে নুন দিয়ে মেরে দেওয়া উচিত ছিল। এরকম একটা জঘন্য নোংরা মেয়ে জন্ম না দিয়ে তাকে মেরে ফেলাই উচিত ছিল। কথা বুঝেছিস? শালা ভিউয়ার্সদের থেকে ভিউজ নিয়ে তারপরে সমস্ত কিছু করে তারপর সেই ভিউয়ার্সদেরকেই নোংরা গালাগালি দিতে বসে যাস। হ্যাঁ, চুলের ভিউয়ার্স, অমুক ভিউয়ার্স কথা বলতে বসে যাস। তুই আবার লোককে নিয়ে কথা বলিস, লোকের শিক্ষা নিয়ে কথা বলিস, লোকের পরের মানে এই নিয়ে কথা বলিস। ছি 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 ছি, কিছু বলার নেই। তবে দীপ্তিদি তোকে গুছিয়ে দেবে, একটু দাঁড়িয়ে যা, একটু রুকে যা। দীপ্তিদি এতক্ষণে মনে হয় দিয়ে দিয়েছে, তোকে গুছিয়ে সুন্দরভাবে দেবে। ছি, মানে ঘেন্না লাগে এই সমস্ত মহিলারা, ঘেন্না লাগে নিজেদেরকে কি ভাবে, একেবারে কি ভাবে। যার বর এত সুন্দর তাকে পরপুরুষদের বান্টু শান্টুর মধ্যে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, সেই সমস্ত টেস্ট করতে যেতে হয়। ছি, ওয়াকথু, ছি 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 ছি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসলাম বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.